হ্যালো গাইস, welcome সবাইকে। তো যারা যারা অনলাইনে আছো ফটাফট জয়েন্ট হয়ে যাও। তো আজকের মতো চলে এলাম লাইভে তোমাদের সাথে গল্প করতে, আড্ডা দিতে, মজা করতে। তো ফ্রেন্ড, যারা যারা অনলাইনে আছো ফটাফট জয়েন্ট হয়ে যাবে। যারা তো গাইস, যারা যারা অনলাইনে আছো ফটাফট জয়েন্ট হয়ে যাও। তো গাইস, যারা যারা অনলাইনে আছো ফটাফট জয়েন্ট হয়ে যাবে। নেটওয়ার্কের প্রচণ্ড সমস্যা হচ্ছে, তো ঠিকঠাকভাবে ভিডিওটা বানাতে পারছিলাম পাচ্ছি না। তো যারা যারা অনলাইনে আছো ফটাফট জয়েন করো। আর অনেক রাত্রি হয়ে গেল তো নেটওয়ার্কের সমস্যার জন্য। তো গাইস, যারা যারা অনলাইনে আছো ফটাফট জয়েন্ট হয়ে যাও। আর লাইভ যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু বানিয়ে নেবে। আমার ভিডিওগুলো দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর লাইভে যারা যারা জয়েন্ট হবে তারা যদি এখনো লাইক দিয়ে না থাকো তো ফটাফট আমার স্ক্রিন ডাবল টাচ করে লাইক করে দেবে। তো গাইস, যারা যারা অনলাইনে আছো ফটাফট জয়েন্ট হয়ে যাও। তো জানি না এখনো সঞ্জীব বুনিয়া আছে কি নেই লাইভে। তো এসেছিল, তখন নেটওয়ার্ক খুব ডিস্টার্ব করছিল, তো ঠিকঠাকভাবে কমেন্টের উত্তর দিতে পারছিলাম না, বারবার কেটে যাচ্ছিল। তো সঞ্জীব বুনিয়া লিখেছিল হাই। হ্যালো সঞ্জীব বুনিয়া, লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইভে যখন এসেছিল তখন আমি রিপ্লাই দিতে পারিনি, নেটওয়ার্ক খুব ডিস্টার্ব করছিল, বারবার কেটে যাচ্ছিল, স্লো হয়ে যাচ্ছিল ভিডিও। তো গাইস, যারা লাইভ জয়েন করেছো এখন যদি লাইভে লাইক দিয়ে না থাকো তো ফটাফট স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেবে।
আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু বানিয়ে নেবে। আমি প্রত্যেকদিন ফানি শর্ট ভিডিও আপলোড দিয়ে থাকি, সেগুলো দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভাই যারা যারা অনলাইনে আছো ফটাফট জয়েন্ট হয়ে যাও আর কমেন্ট করা শুরু করে দাও। আমার নিউ ফ্রেন্ডদের বলবো, যারা যারা লাইভ জয়েন করছো, যারা যারা নিউ আছো, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু বানিয়ে নেবে। তো ভাই যারা যারা অনলাইনে আছো ফটাফট জয়েন্ট হয়ে যাও। तुमको पाया है तो जैसे खोया हूँ, कहना तुझको तो क्या कहूँ, उसी जबान से ये लफ्ज़ ही नहीं। मैं अगर कहूँ तुम सा हसी, कायनात में नहीं है हंसी। दिल की कुछ भी नहीं, तुमको पाया है तो जैसे खोया हूँ।
अगर कहो इश्क में जला दिया, सब कुछ भुला दिया। हो गया। যারা যারা অনলাইন আছো আবার জয়েন্ট হয়ে যাও। मैं अगर कहूँ तुम साथी कायनात में ठिकाना गो। লাইভ করার মুডটা পুরো নষ্ট, ইচ্ছে নেই যে লাইভ করি। সেই নটা পনেরোতে লাইভে বসেছি, তো এখন দশটা বাজতে ছিল, এতক্ষণ ধরে লাইভ করি। উফ, এতটা বাজে নেটওয়ার্ক। যারা যারা আছো ফটাফট জয়েন করো, আর যারা যারা লাইভ ভিডিও দেখছো এখনো যদি লাইভে এসে লাইক দিয়ে না থাকো তো ফটাফট স্ক্রিন ডাবল টাচ করে লাইক করে দাও। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু বানিয়ে নাও। আমি প্রত্যেকদিন ফানি শর্ট ভিডিও দিয়ে থাকি, তো সেগুলো দিলাম না, তো অনেক ফ্রেন্ডস আবার চলে গেছে।